আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এক একজনের এক একটা কৌতূহল থাকে জানার। রিসেন্টলি একটা ভাই আমাকে কমেন্ট করছেন এবং জানতে চাইছেন যে ভাই রেস্টুরেন্টে থাকার ব্যবস্থা কিরকম। তো ওনার মনের মধ্যে কোয়েশ্চেন যে দুবাই, সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ, তো এখানে তো প্রচুর গরম থাকে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থাকে, তো রুমের ভিতরে এই গরমের মধ্যে কিভাবে ঘুমায় মানুষ? তো উনি আমাকে জানতে চাইছিলেন যে বাসস্থান সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য যে কিভাবে ঘুমায়, অনেক তো গরম, তো এই গরমের মধ্যে কিভাবে ঘুমায়। তো সত্যি কথা বলতে কি, আমি আপনাদেরকে কি বললাম, আমি যদি এখন দেখাই যে দেখেন আমার এখানে উপরে এসি চলতেছে, ঠিক আছে, ঠিক তেমনই রুমেও এসি থাকে। আর যদি আপনি যে কোনো কোম্পানির মাধ্যমে আসেন না কেন, সেটা কোম্পানি বহন করে থাকে বাসস্থান, বাসস্থানটা কোম্পানি, এবং প্রত্যেকটা কোম্পানিতে তারা এসির ব্যবস্থা করে দেয়। এখন রেস্টুরেন্ট আর কফি শপের মধ্যে অনেক ফারাক থাকে, ডিফারেন্স থাকে। যেরকম আমার, আমি এখন যেখানে বর্তমানে আছি এটা হচ্ছে দুজনের রুম মূলত, বাট দুজনের জায়গায় আমরা চারজন থাকি। তো চারজন থাকার ফলে যেটা হয় একটু ইজিবিজি হয়ে যায়। তারপরে কিন্তু রুমটা মোটামুটি বড় আছে, আমরা চারজন চারটা সিট পালাইছি, ঠিক আছে। তো ওই চার সিটে থাকি। ঠিক তেমনি আপনারা রেস্টুরেন্টে গেলে এক একটা রেস্টুরেন্টে আটজন দশজন থাকে, তো ওই রেস্টুরেন্টের রুমের মধ্যে দুইটা রুম বা তিনটা রুম থাকে, একটা খাবারের রুম আর দুইটা থাকার রুম থাকে, থাকার রুম থাকে। তো এইভাবে হচ্ছে মূলত আহ রেস্টুরেন্টে থাকা হয়। আর গরমের কথা যেটা বলছেন, আমাদের সৌদি আরবে যারা থাকে শীতের সময় কম্বল ইউজ করতে হয়, গরমের সময় কম্বল ইউজ করতে হয়, কেননা রাত দিন চব্বিশ ঘন্টা এসি ইউজ করা হয়, ঠিক আছে। সো আপনি যখনই ঘুমাবেন তখনই এসি, আর এসির মধ্যে থাকলে ঠান্ডা জানেনই, বাট বাইরে যদি যান আপনি ঘুরতে বা রাস্তায়, তখন গরম থাকবেন। বাট আপনি শপিং করতে গেলে শপিং মলে গেলেও আপনার যে সুপার মার্কেটগুলো আছে ওইগুলোর ভিতরে এসি ইউজ করা হয়, ওইগুলোর ভিতরে গরম নাই। বাট একটু কষ্টদায়ক কাজ হচ্ছে যারা বাইরে কাজ করে, ডেলিভারি কাজ বা যারা পেট্রোল পাম্পের কাজগুলো, এগুলো কাজ হচ্ছে কঠিন। আপনি রেস্টুরেন্টের ভিতরেও আপনার হচ্ছে এসি থাকে, বাট যারা আগুনের কাছে কাজ করে, সুরমা কাটার কাজ বা সুরমা বানানোর কাজ, ওইগুলোর ক্ষেত্রে একটু গরম থাকে, তো ওই ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে। বাট রুমে এই গরমের চিন্তা বাদ দিবেন, আপনি আপনার একটা সিট থাকবে, ওই সিটের আন্ডারে আপনি থাকবেন, আপনার মতো আপনি থাকবেন। কারণ কফি শপ, আমার যে কফি শপ, এই কফি শপের মতো হলে দুইজন করে একটা কফি শপে দুইজন বা হাইস্ট তিনজন, তো তিনজন একটা রুম হলে একটা রুমে তিনজন মিলেমিশে থাকবেন, একসাথে খেতে পারেন, বা আপনার ইচ্ছা হলে আপনি আলাদা খেতে পারেন। তো আমি আলাদা খাই এখানে, যেহেতু আমরা চারজন, দুইজন অন্য জায়গা থেকে আসছে আর দুজন আগে এখানে ছিল, সেক্ষেত্রে হচ্ছে আমি আলাদা খাই। তো একদিন আমি দেখানোর চেষ্টা করবো যে আমি কিভাবে করি থাকি বা আমি কি রান্না করি, কিভাবে থাকি। ওকে, তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনি বুঝতে পারছেন। নেক্সট দেখা হবে। আর আরেকটি কথা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।